আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদেরকে পাকা আমের আমসত্ত্ব বানিয়ে দেখাবো। এখন তো আর কাঁচা আম পাওয়া যাচ্ছে না, তাই তো আমি পাকা আম দিয়েই আমসত্ত্ব বানাবো। অনেক সময় ঘরে এমন কিছু আম থাকে যেগুলো কিনা সবাই খেতে চায় না, একটু টক টক লাগে, খেতে ভালো লাগে না। আমার ঘরেও এমন কিছু আম ছিল যে আমগুলো খাওয়া হচ্ছিল না, ঘরেই পড়ে আছে, আমগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি সেগুলো দিয়েই একটু ঝাল টক মিষ্টি আমসত্ত্ব বানিয়ে ফেললাম। আর আজকের এই আমসত্ত্বগুলো একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। এখন কিন্তু রোদ তেমন উঠছে না, একটু মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কিভাবে আপনারা খুব সহজে আমসত্ত্ব বানাতে পারবেন সেটাই আপনাদেরকে দেখাবো। আর আজকের এই আমসত্ত্বটা দোকানে যেরকম ম্যাঙ্গো বার বিক্রি করে হুবহু সেরকম, বাচ্চারাও তো ভীষণ পছন্দ করবে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমসত্ত্বের রেসিপিটি দেখে নেই। তো এই মজার আমসত্ত্বগুলো বানানোর জন্য আমি এখানে আইসক্রিমের বড় বক্সে এক বক্স আমের পাল্প নিয়েছি। যেহেতু এগুলো পাকা আম ছিল, এগুলো ধোয়ার কোনো ব্যাপার নাই, তো সেই জন্য কেটে রেখে একটা ভাপ দিয়ে আমি আমগুলোকে একটা চালনি দিয়ে চেলে নিয়েছি যাতে কোনো আঁশ না থাকে। তো আমি সেটা আপনাদেরকে দেখাতে পারিনি, সেই জন্য দুঃখিত। অনেক কাজের ঝামেলা ছিল আর আমগুলো এদিকে নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আমি আমগুলোকে তাড়াহুড়ো করে কেটে ভাপ দিয়ে রেখেছিলাম, আর আমি সেই জন্য এগুলো ভিডিও করতে পারিনি। এখানে কতটুকু আম আছে সেটা ঠিক অনুমান করা যাচ্ছে না, আমি তো সেভাবে মেপে নেইনি। তো এখানে এক বক্স পাল্প হয়েছে আইসক্রিমের বড় বক্সে, এটাই জাস্ট আমার মাপ। তো আমি সবগুলো আম কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, চুলাটা এখনও আমি জ্বালাইনি। তো এখন এর মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, তরকারির চামচে 3 চামচ চিনি দিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিতে পারেন, অথবা আমের টক অনুযায়ী চিনি দিতে হবে। যদি বেশি টক হয় তাহলে চিনি একটু বেশি দিতে হবে। বিট লবণ দিয়ে দিলাম হাফ চা চামচেরও একটু কম। আর এখানে শুকনো মরিচ টেলে নিয়ে গুঁড়ো করা সেটা দিয়ে দিলাম 1 চা চামচ। 5 ফোড়নের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। সব কিছু দেওয়া শেষ হয়ে গেছে, আর কিচ্ছু দিতে হবে না। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে থাকবে চুলা। বেশি জ্বালাইলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে, তখন আমসত্ত্বটা ভালো লাগবে না খেতে। তো এই জন্য মিডিয়াম আঁচে থাকতে হবে। যদি ভারী হাঁড়িতে দেওয়া হয় তাহলে একটু থেমে থেমে নাড়াচাড়া দিলেও চলবে, তবে যদি পাতলা ধরনের কোনো হাঁড়িতে আমসত্ত্বটা দেওয়া হয় তাহলে কিন্তু সারাক্ষণই নেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাবে। এই আমসত্ত্বটা হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, মিডিয়াম আঁচে 20 থেকে 25 মিনিট জাল করলেই হয়ে যাবে। যখন দেখবেন যে নিচে একটু আঠালো আঠালো ভাব মনে হচ্ছে, তখনই বোঝা যাবে যে আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। প্রায় 20-25 মিনিট জাল করার পর আমসত্ত্বটা এই পর্যায়ে এসেছে। নিচে কিন্তু হালকা হালকা লেগে লেগে আসছে, একটু আঠালো আঠালো মনে হচ্ছে। তো আমসত্ত্বটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখনই চুলাটা অফ করে দিয়েছি। এখন এই আমসত্ত্বটা দেওয়ার জন্য আমি এখানে স্টিলের এরকম থালা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছুতে নিতে পারেন। তারপরে এর মধ্যে অল্প একটু সরিষার তেল মেখে নিয়েছি যাতে লেগে না যায়। আর আমি আজকের এই আমসত্ত্বগুলো কিন্তু আগেও বলেছি রোদে দেব না, চুলার নিচে দিয়েই শুকিয়ে নেব। তো এভাবে করে আমসত্ত্বগুলো এরকম থালায় নিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, একটু মোটা বা পাতলা যার যেরকম ভালো লাগে সেরকমই দিতে পারেন।
আমি এরকম দুইটা থালায় আমসত্ত্বগুলো নিয়েছি। এখন আমি আমসত্ত্বগুলো চুলার নিচে দিয়ে রাখবো। যখন আমি রান্না করি, যতক্ষণ আমরা রান্না করি ততক্ষণ চুলার নিচে থাকবে, দুইটা চুলার নিচে দুইটা থাকবে, ততক্ষণই চলবে। এভাবে করে যদি যেইটুকু সময় রান্না করা হয় এইটুকু সময় যদি এভাবে তাপ পায় তাহলে কিন্তু 3 থেকে 4 দিন লাগবে। আর যদি রান্না করা ছাড়াও আপনারা চুলাটা অল্প করে একটু জ্বালিয়ে রাখেন সারাদিন, তাহলে কিন্তু 2 দিনেই আমসত্ত্বটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আমি এখন আমসত্ত্বগুলো চুলা নিচে দিয়ে রাখবো, আমি রান্না করব। তো আমার এই আমসত্ত্বগুলো 2 থেকে 3 দিন পর, 3 দিনে আমার আমসত্ত্বগুলো শুকিয়ে গেছে। তো দেখুন কত সুন্দরভাবে শুকিয়েছে। আপনারাও কিন্তু ইচ্ছে করলে এরকম রোদ যখন না থাকে, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এভাবে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। তো এই আমসত্ত্বগুলোকে কিন্তু ফ্রিজে রাখার বা কোনোভাবে সংরক্ষণ করার কোনো প্রয়োজন নেই। এভাবেই যদি আপনি রেখে দেন বক্সে ভরে, এভাবেই ভালো থাকবে। আর যেই মজার আমসত্ত্ব, এটা বেশি দিন থাকবেও না, বাচ্চারা খেয়ে ফেলবে। এই যে প্লেটটার চারদিকে যেরকম একটু উঁচু, এরকম উঁচু করে দিয়েছি, এরকম হয়েছে। একদম দোকানের আমসত্ত্বগুলো কিন্তু এইরকমই পুরো হয়, তো সেই জন্য আমি এরকম করে বানিয়েছি। আপনারা ইচ্ছে করলে কিন্তু আরও একটু পাতলাও বানাতে পারেন। তো আমসত্ত্বগুলোকে আমি এভাবে কেটে কেটে পেঁচিয়ে রোল করে সুতা দিয়ে পেঁচিয়ে রেখে দিচ্ছি। ও, আর একটা গুরুত্বপূর্ণ কথা, এই আমসত্ত্বতে যদি আপনারা কেউ ঝাল দিতে না চান তাহলে ঝাল দেবেন না, শুধু চিনি আর লবণ দিলেই মিষ্টি আমসত্ত্ব হয়ে যাবে। আবার ইচ্ছে করলে এভাবে পেঁচিয়ে না রেখে আপনারা দোকানে যে আমসত্ত্বগুলো বিক্রি করে ঠিক সেই রকম করেই আপনারা টুকরো টুকরো করে রেখে দিতে পারেন, তাহলে আপনার বাচ্চারা ভীষণ পছন্দ করবে। যেহেতু বাচ্চারা দোকানের জিনিস বেশি পছন্দ করে, দোকানের মতন করে রাখলেও তারা অনেক বেশি পছন্দ করবে। আর এভাবে বানিয়ে রাখলে তাহলে আপনাদের বাচ্চাকে একদম পিওর আমসত্ত্ব খাওয়াতে পারবেন, কোনো ভেজাল ছাড়া। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এতদিনে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।